অন্য টিকিট পাই নাই দেখে এই টিকিট এই ছবি দেখছি, ফালতু একটা মুভি।
ফালতু মুভি। টিকিটের টাকাটা ফেরত তুলে দেন প্লিজ। অনেক
বুয়া বুয়া ছবি, বুয়া। জঘন্য জঘন্য জঘন্য।
চোখে মুখে হতাশার চাপ আফরান নিশোর। কিং Shakibkhan বলেছিলেন, এইবার ঈদে আমি সবকিছু Borbbad দিয়ে Borbbad করে দেব। এই যেন সবকিছু Borbbad হয়ে গিয়েছে আফরান নিশোর। আচ্ছা বন্ধুরা, আপনারা একটা জিনিস চিন্তাই করেন, আমাদের জীবনে চলার পথে প্রত্যেকটা জিনিসেই যেটার কোনো ভ্যালু নাই, যেটার কোনো মূল্য নাই, সে জিনিসটাকে কিন্তু আমরা অপশন হিসেবে রেখে দেই। এখন আফরান নিশোর অবস্থাটা ঠিক এইরকমই হয়েছে। দেখেন, যে জায়গার ভিতরে Borbbad এর টিকিট ঈদের দিন থেকে শুরু করে মানুষ এখন পর্যন্ত পাইতেছে না ঠিকভাবে। অনেক দর্শকরা সিনেমাতে এসে টিকিট না পেয়ে পরিবার নিয়ে আবারও সিনেমা না দেখে বাড়িতে ফিরতে হচ্ছেন। সেই জায়গার ভিতরে আমরা যদি সিয়াম আহমেদের জঙ্গলি নিয়ে কথা বলি, তাহলে আমরা দেখি জঙ্গলি তো ভালো সাড়া ফেলছেন দর্শকদের মাঝে। যেমনটা Borbbad এর টিকিট নিয়ে কারাকারি, তেমনভাবে জঙ্গলিও কোনো দিক দিয়ে কম নয়। প্রিয় দর্শক, এখন আপনারাই দেখেন দাগি সিনেমাটা কতটুক সাড়া ফেলছে। Borbbad এবং কি জঙ্গলি দুইটা সিনেমার টিকিট না পেয়ে তখন মানুষের বাড়ার টাকাটা ফাও যাইব এই জিনিসটা চিন্তা করে দর্শকরা তখনই দাগি দেখতে যায়। মানুষ Borbbad সিনেমা দেখে হল থেকে বের হয়ে Borbbad এর আকর্ষণীয় ডায়লগগুলো মারতেছেন, এইগুলা দিয়ে আবার টিকটকে ভিডিও বানিয়ে আপলোড করতেছেন। সিয়াম আহমেদের জঙ্গলি মুভি দেখে দর্শকরা সিনেমা হল থেকে বের হয়ে সিয়ামকে জড়িয়ে ধরে অজরে কান্না করে দেন অনেক দর্শকরা। তারা জানিয়েছেন জঙ্গলি সিনেমার ভিতরে অনেক ইমোশনাল সিন রয়েছেন, যেটা সিয়াম আহমেদ অনেক সুন্দরভাবে অ্যাক্টিং এর মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। এখন আফরান নিশোর দাগি দেখে সিনেমা হল থেকে বের হয়ে কি আকর্ষণীয় রিভিউ দেয় আপনারা দেখেন।
অন্য টিকিট পাই নাই দেখে এই টিকিট এই ছবি দেখছি, ফালতু একটা মুভি।
টিকিটের টাকাটা ফেরত তুলে দেন প্লিজ। অনেক।
বুয়া বুয়া।
আপনারাই চিন্তা করেন দাগি সিনেমাটা কতটা সুপার ডুপার হিট হয়েছে, যে কারণে দর্শকরা সিনেমা দেখে বের হয়ে সাথে সাথে রিভিউ দিচ্ছেন তাদের টিকিটের টাকাটা কি কোনোভাবেই ব্যাক দেওয়া যাবে। এখন কি বুঝতে পারছেন দাগি সিনেমাটা কতটা সুপার ডুপার হিট হয়েছে? যে জায়গার ভিতরে Borbbad এর তিনশো টাকার টিকিট মানুষ নশো টাকা দিয়ে কিনেও Borbbad সিনেমাটা দেখতেছেন। এইসব দেখে তো আফরান নিশোর মাথা পুরাই নষ্ট হয়ে গিয়েছে। তাই তো চোখে মুখে কোনো রাস্তা না পেয়ে লাইভে এসে ক্ষমা চাইলেন Shakibkhan এর কাছে।
আমি এটা একদমই আমি দায়িত্ব নিয়ে বলতে চাই যে এটা একটা ভুল বোঝাবুঝি। সে আমার অগ্রজ, সে ইন্ডাস্ট্রিতে আমার সিনিয়র, তাকে আমি যথেষ্ট সম্মান করি।